সুপ্রিয় ও মৎস্য খামারি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো এবং কি সুস্থ আছেন। তো বেশ, আপনারা যারা নতুন বছর নতুন পোনা উন্নত মানের তো থাই পাঙ্গাস মাছের পোনা তো চাষ করতে আগ্রহী আছেন, তাহলে অবশ্যই রিকোয়েস্ট থাকবে ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্য। তো বেশ, অবশ্যই আপনাদের মাঝে নিয়ে আসলাম বড় সাইজের পোনা, উন্নত মানের থাই পাঙ্গাস মাছের পোনা। তো এটা কিন্তু সাইজ কত রয়েছে তিন থেকে সাড়ে তিন ইঞ্চি প্লাস পর্যন্ত। তো বর্তমানে কিন্তু থাই পাঙ্গাস মাছের পোনা আমাদের এখান থেকে অ্যাভেলেবেল সাইজের পোনা ক্রয় করতে পারেন। তো বেশ, এটা কিন্তু আপনারা নিশ্চিন্তায় কিন্তু আপনারা সরাসরি কালচার জন্য চাষ করতে পারেন এরকম সাইজের পোনা। তো বেশ, আমাদের এখান থেকে বর্তমানে কিন্তু অ্যাভেলেবেল সাইজ কিন্তু অবশ্যই অর্ডার করতে পারেন এই নাম্বারে। তো বেশ, সাইজ কিন্তু থাকবে আপনার এর থেকে বড় সাইজ এবং কি যেটা দেখানো হচ্ছে। তো আপনাদের যে এরকম সাইজেরটা আপনারা যারা চাষ করতে আগ্রহী আছেন তাহলে অবশ্যই এই সাইজের পোনাটা অর্ডার করতে পারেন, এমনকি চাইলেও এর থেকে বড় সাইজের পোনা এই নাম্বার অবশ্যই সংগ্রহ করতে পারেন। তো বিয়াস, মূলত আপনারা যারা দেশের এবং দেশের বাইরে থেকে যদি বাইরে হয়ে থাকেন তাহলে অবশ্যই এই মধ্যে হোয়াটসঅ্যাপে নক দিয়ে এই সাইজের পোনাগুলি অবশ্যই অর্ডার করতে পারেন, এবং কি আপনারা চাইলেও কিন্তু এই পোনাগুলি আমাদের এখান থেকে এসেও সংগ্রহ করে নিতে পারেন। তো বেশ, এই পোনাগুলি কিন্তু আমরা সারা বাংলাদেশে কিন্তু অবশ্যই হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা চাইলে কিন্তু অবশ্যই আমাদের ঠিকানা অনুযায়ী এসেও নিতে পারেন। তো ভিডিওটি এই পর্যন্তই, আর এই নাম্বারে যোগাযোগ করে এই সাইজের পোনা অর্ডার করেন।